গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো সকাল সকাল আজকে একটু রোদ বেরোয় গেল, প্রতিদিনের মতো আজকে একটু ঠান্ডা কম আছে, কিন্তু রাতে অনেক ঠান্ডা পড়েছিল। আর এখন বাইরে খুব রোদ, দেখি আজকে সারাদিন হয়তো রোদ হতে পারে। ঠান্ডায় ঠান্ডায় রোদ না হলে ভালোও লাগে না। আর আরজু দেখো উঠেছে, কই আসো, উঠে বাইরে যাওয়ার জন্য কান্নাকাটি করছে, বাইরে যাব বাইরে যাব। তো আমি গেটটা আটকিয়ে রেখে গিয়েছিলাম। হ্যাঁ, এখন বলছে গাড়ি নামিয়ে দাও।
এই গাড়িটা এই জায়গায় বেঁধে যাবে, যখন চলে যাবো।
হ্যাঁ, এখন বলছে গাড়ি নামিয়ে দাও, গাড়ি নামিয়ে দাও। গাড়ি নিয়ে একদম চারিদিকে ঘুরে বেড়াবে, জানো, খালি গায়ে খালিতে।
ঠিক আছে, এই যে দেখো ওই
কোথায় অন্ধকার, ঘরের ভিতরে অন্ধকার, লাইট নেই, কিছু নেই। তো গাইস, আমাদের বাড়ি আজকে কারা কারা আসবে তোমাদেরকে সব দেখাবো, শেয়ার করব। তো তোমরা ততক্ষণ দেখতে থাকো, কারা কারা আসবে তোমাদের দেখাবো।
বাইক আসবে।
হ্যাঁ,
কেন আসবে না?
কি তুমি বলো, কে আসবে বলো, তুমি বলো।
হ্যালো বলো।
আমি তো বলেছি। তো বন্ধুরা ততক্ষণ তোমরা দেখতে থাকো, কারা কারা আসবে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে?
হ্যাঁ, খোল খোলো।
হুম,
আমার আমার হাতে দাও ফোনটা।
তোমাদের কথা তো আর আসছে না। রাস্তায় আমি তুলতেই পারি, আমি তো কি তোমাদের মুখের কাছে তুলছি না? তাহলে কি আনতে গিয়েছিলে? জল নেবা না? জলালা এসে তো ওইখানে ই হয়ে গেছে। ভেবা করবি না জানি, চটি পর যা, এই চটি পরে আয়। কাদের চল যাও।
হ্যাঁ, না বললি চল যাবো তাই না?
অত সাধনা না, ঠিক আছে সাধনা অত না।
চলে যাও, না বলি চলে যাবা আবার কি, না বললেও খেতে বসে পড়ো আগে। জলালায় ওই পর্যন্ত এসে ঠেক খেয়ে গেছে। এই দেখো শীতের দিনে ছাগলের জন্য কোথায় রেখেছে, এই যে এই যে ধোঁয়া উঠছে আস্তে আস্তে করে, ছাগলগুলো শীতে কুকুর বুকুড়ু দিয়ে যাচ্ছে। জল আলা আসছে না কেন?
রাত উঠে শুরু হয়ে গেছে ব্যবসা, ব্লাউজ নিতে চলে এসেছে, তারও তো একটা ব্যবসা।
হ্যাঁ পরে না জানি আসে যান, ওই নিয়ে যা দোকানের উপরে। ওই পাঁচ টাকা দিয়ে একটা লেস কিনে দিস, হাত ধর, ওই দিক দিয়ে ছাড়ি দিয়ে যা। ও মা জল আলা চলে গেল তো, বলছে কালকে আসবে, তাহলে আমার ড্রাম খালি করে লাভ আছে? আজকে আর জল নিতে পারলাম না। এবার তুমি কান্দো, তুমি কান্দো।
গোল খেয়ে ফেলেছ।
গাড়ি খেতে খুললে খোলে নি তো টুরি। ওরে ওরে কেমন বল,
আমার উজ্জ্বল বাবা আমার জন্য গাড়ি নিয়ে আসবে, দেখো। দেব না, দেব না, গাড়ি তো দেব না, আমার জন্য গাড়ি নিয়ে আসবে উজ্জ্বল বাবা, তোমাকে দেব না।
কোথায় যাচ্ছিস, কোথায় যাচ্ছিস? বলে দেন,
হ্যাঁ আমার জন্য দেখো গাড়ি নিয়ে আসবে, দেব না, দেব না, দেব না।
বলে নিয়ে নাও, নিয়ে নাও, বলে নিয়ে নাও,
তাড়াতাড়ি আসলে রান্নাটা তাড়াতাড়ি হয়।
পারে না,
রান্নাটা করে নিয়ে আমি কাজ করবো, আমি ফুল তুলতে যাবো। আর দেবো না,
দেবে দেবে, বলো খুলি দাও, খুলি দাও, বলো টুরি খুলি দাও, বলে ভালো তুমি।
ভালো তুমি নিতে পারছি না।
তুলি তুলে আমি খেয়ে নেবো।
খাবো না, খাবো না।
ওরে খাবে না, খাবে না, খাক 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 খাক, বলে খাও তুমি একটা খাও তো বল।
খাওয়ার ঢক দেখো শালা। আরে জ্বালা ঠুক আসের ভিতরে গড়াগড়ি দিচ্ছে।
সব খেয়ে নিয়েছি,
মিথ্যা কথা, মিথ্যা কথা, খায়নি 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 খায়নি, ও খা খায়নি, টুটি খায় খায়নি, আছে।
সব খেয়ে নিয়েছি, খেয়ে নিয়েছি,
আরে খায়নি,
খেয়ে নিয়েছি, আর একটুখানি আছে, আমি বেশি খেয়েছি
কাকিও আছে সত্যি।
না। মা চালা তো মনে হয় ওই ভিড়টাই দাঁড়াবে তারপর।
হ্যাঁ কই চলে গেছ তো পাখিগুলো, দিতে হবে না। মাছের আশায় কত মানুষ দাঁড়িয়ে আছে, মাছ হলাই আসছেন। ওই দেখো ভিড়ের ভিতরে, ওই যে
মানে চলে গেলাম বাংলাদেশে, এই তো দিদার বাড়ি, তোমার মায়ের বাড়ি চলে গেলাম।
কোথায় যাচ্ছ? আর যেও না, যেও না, যেও না, দাঁড়াও দাঁড়াও। তো গাইস রান্না হচ্ছে, দেখো বড়া ভাজা করছে। তো দেখো রান্না হচ্ছে, আর ওইদিকে বকনকে বলছে চুনা চুনা চুনা। তো দেখো গাইস এখানে গরুর চুনা ধরার জন্য যেটি দাঁড়িয়ে আছে, কালী পূজায় লাগে গরুর চুনাটা, পাশের বাড়ি কালী পূজা হচ্ছে, তাই হচ্ছে গিয়ে গরুর চুনা লাগবে।
জল খাচ্ছে না না শীতের জ্বালায়।
হুম ওই জন্য তো গরুটা চনছেও না, ধরতেও পারছে না চুনাটা। কান্দাস নে, ওরম ধরিস নে, দেখতে পাচ্ছে না।
ওদেরকে কি করবে বাচ্চা মানুষ।
চল মানে তরকারিটা দেখে আসি। ওই জেঠি কোথা দিয়ে আনলো কড়াই? কার কড়া? মাছ দিয়ে কি হবে? এই তো তুমি বলছো কি এই কড়া চিংড়ি পঞ্চাশ টাকা তো ভালোই দিয়েছে।
ভালো দিয়েছে,
হ্যাঁ বাবা একশোটা মনে হচ্ছে না নাকি তোমার?
নরম নরম।
নরম আর না চিংড়ি আঁকা দিলে শক্ত হয়েছে। অনেক চল
ও সোয়েটারটা খুলে দাও।
ভাত খাবি।
হ্যাঁ কি জ্বালা।
কি
এই যে তোদের বাদি
পাকা রাস্তা আমার ছেলে একদিন পড়ে গিয়েছিল না, কি ব্যথা। আরজু ছান করে রেডি হয়ে গিয়েছে, কারা আসবে বলে। তাড়াতাড়ি করে দেখো ঘড়ি মড়ি পরে নিয়েছে, ভালো ড্রেস পরে নিয়েছে। এবার আমিও দুটো খেয়ে নিলাম, ও খেয়ে নিল। এবার আমি কাজকর্ম গুছিয়ে রেখে স্নান করতে যাব। আর আরজু দেখো কি বলছো বলো শোনা, তাকাও এদিকে তাকাও।
গুলি গুলো ভিতরে
চটি চটি পরো, চটি পরো, চটি পরো।
এই দেখো
তো গাইস ততক্ষণ তোমরা দেখতে থাকো। এই দেখো আমাদের বাড়ি কে আসছে, দেখো তোমরা। বলেছিলাম আর এক পার্টি আসা বাকি রয়েছে।
কে এসছে? পিসি এসছে?
এই যে দেখো
বড্ড সাইড হয়নি মা,
বড় আসলো, এবার ছোট আসা বাকি আছে।
ঝাড় দেবো। বিছানাটা তো রোদ দিয়েছি,
আর এই তো মানিকের হবে এবার বাহার, দেখো দিনি,
ঠান্ডা বড়।
দেখেছিস
এই সবগুলাই করবি নে।
কি এনেছে কই দেখি।
দেখা
ওরে প্যাকেট ধরে নিয়ে চলে এসেছে, একটা খুলে দিবি। দেখো তাহলে, এই যে দেখো এনে দিয়েছে। কি মানে
ভালো আছিস?
এই দেখো গাড়ি নিয়ে এসে দিয়েছে। দেখো
ছোকরা একটা
ছোকরা একটা দেবে না, ছোকর একটা
এবার শুধু একটা তোর একটা বের করে দে।
তুমি খেলা করো, ছোকর দাদা খেলা করবে না।
দুই দুই একটা গাড়ি।
না না আমি নেবো না।
আমি একটা খেলি।
এই তো আমরা এখন ঢুকলাম, ওরা এখন ঢুকলো।
দেখো আর এক পার্টিরা চলে এসেছে।
হতচ্ছাড়ি।
হ্যাঁ তোমার কি তাতে?
গাড়ি
হ্যাঁ তোমার কাছে আমি শুনতে চাইনি।
একটা হামুদা।
হ্যাঁ তো দেখো আমরা বলেছিলাম কাদের অপেক্ষা করে আছি, তাই দেখো।
এটা কে?
গাড়ি খেলি।
বলছে এ ছোকো এ ছোকো আমার দশ টাকা দশ টাকাই দে, আগে দশ টাকাই দে।
হ্যাঁ
বল ছোকোকে বল, বল দশ টাকাই দে।
করতে পারছি না গাড়ি।
দেখো কিভাবে খেলা করছে।
ওই দেখ
এ এ কারা কারা মানে কারা বল বল।
আরে গাড়ি দিছে।
কেন না এটা কে এটা কে এটা কে এটা কে কই?
গাড়ি গাড়ি
Three four five.
Three four
হ্যাঁ
Three four five.
five বলছে, থ্রি ফোর ফাইভ। আমি তো অনেক কিছু নিয়েছি, তা আবার তিন সপ্তাহ হয়ে গেল।
এ আমি জিপ এনেছি, এ দেখ এত বড়।
আমাদের নেই জুতো, আমাদের খুব আমাদের এখানে খুব দাম বলে।
নিবি নিবি, এই নিবি তাহলে অফার নিবি তাহলে একটা কিনবি।
গেলে পারে তাহলে বাথরুমে যাবো,
এই গালে, এইখানে, নাকে, এই চোখে, কানে।
ওনার মতো ওনার
কি করি কি করি
নতুন প্যান্ট কত নিয়েছে?
এই যে
এ পপকর্ন কে এনেছে? আমার দাদা এনেছে।
হ্যাঁ আমি এনেছি।
ওই বড়টা।
পুটনটা খবর দাওনি।
এটা আট হাজার টাকা দেখাচ্ছে, কিন্তু আমার এই কালারের
এখানে ইয়ে, সেখানে ইয়ে, এখানে ইয়ে।
দে না তুই দে,
এটা আমি নিয়ে নেবো।
এ জিনিস না, তুই দে না।
এ মানে
আর তুলসী গাছ একটাও নেই।
কি ওটা কি খেলা করছিস? এই নোংরা লাগাস নে। দেখো এরা আবার কারা আসলো, কারা ওরা?
সগো দাদা গাড়ি কেন? সগো দাদা গাড়ি দেন।
কই বড় পিসি এসেছে?
সগো দাদা গাড়ি দেন।
যাচ্ছে।
সগো দাদা গাড়ি দেন।
মদ খেয়ে উল্লোই চুল্লোই থাকে, তাঁতের বেলায় কিছু নেই। মানে আমি কিছু আমি টাইম লাগে। তো ওখানে দেখো বড় পিসি মশাইও এসেছে। আসো পিসি মশাই, ঠান্ডার ওষুধ খাও নি?
হ্যাঁ এবার নিয়ে তুই সোজা করিস কি? ওইটা দাদু এসেছে একটা।
ভালো না তাইলে আসলাম। এই এই গাড়িটা দিতে হবে, এই গাড়িটা নিয়ে চলে যাবো।
দাদুকে জিজ্ঞেস কর ভালো আছো?
মাসি আসলো না? গাড়িটা নিয়ে যাবা কেন?
হ্যাঁ, আমি চলে চলে যাবো,
গাড়িটা নিয়ে যাবা কেন? ওর পিসি এনে দিয়েছে। ওই দেখো আগে লুকাচ্ছে।
না না নেবে না, দাদু নেয়, নেবে না দাদু নেয়।
চলে চলে যাবো।
তাই পিসি আসেনি। হুম, গাড়ি নেয় তোর গাড়িতে উঠতে পারে?
সবাই পড়েছে, তাহলে জীবনে তোদের বাড়ি যাবো না।
সবাই মাসিটা পয়সে।
হুম,
ঠিক আছে, জীবনেও যাবো না।
এই দেখো এখানে মিষ্টি বিলু করছে।
সন্দেশটা খেয়ে লেবুটা ছুটি না খাও। খাস না মাসিমণি।
মিষ্টি বিলু করছিস তো? মিষ্টি
এক হাতে গুড়।
সুজন, তুই শীতে শীতের পোশাক পরিস নি? শীত লাগছে না?
পরে নাও শীতে বসে।
এই তোর মধ্যে পুরো সেম টু সেম আমার আছে হোয়াইট কালারের।
আর এই যে মাতবার, এই চটি কই, চটি পর।
এ চটি কই?
মাতবার গাড়ি নিয়ে সব খাওয়ার কথা ভুলে গিয়েছে।
এ মাতুব্বার, চটি কই? পায়ে গাল ফেটেছে কেন মাতুব্বার?
মাতব্বার রাত হলে আলগা ইতে ঘুমাবে, গায়ে সোয়েটার পরবে না।
এটা ইয়েলো কালার, এটা পিঙ্ক কালার,
না, ওটা বেস্ট কালার না, ওটা রেড কালার,
বেড কালার তো আর রেড কালার তো আর বলতে পারে না, বেড কালার।
এটা কি অরেঞ্জ কালার।
ওটা অরেঞ্জ।
আমার চামচ নেই। কি কালার? এটা কি কালার?
আচ্ছা,
এটা কি colour? হ্যাঁ, red colour.
red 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 colour, red, yellow আর অরেঞ্জ।
কেন? ওরে
হ্যাঁ, রেড মানে লাল, ইয়েলো মানে হলুদ,
পিসির সঙ্গে কথা
এটা পড়ে গেছে,
অরেঞ্জ মানে কমলা কালার।
বলছে কিভাবে করে।
পড়ে গেছে। চামচ দিবা স্বাগত খাবে।
আমাদের বাড়ি আজকে দেখো সেই মজ মস্তি
হ্যাঁ,
দুটো চামচ দিতে।
জমজমাট হচ্ছে। এটা ছোট ননদ, ওই যে ঘরের ভিতরে এটা বড় ননদ। তোমাদেরকে বলেছিলাম যে আসবে, কারা আসবে সেটাই বলেছিলাম, কিন্তু নাম তো বলিনি।
এই আমার মাকে এত খাটাচ্ছিস কেন রে? আমার মাকে এত খাটাচ্ছিস কেন?
নাতিপুতির জন্য খাটবে না তা কার জন্য খাটবে, তাই না?
হ্যাঁ
মানে বল মুক্তা।
হ্যাঁ, এই শোনো, এই এই আর্য, তুমি তিনটে গাড়ি বেঁধেছো, একটা গাড়ি বাদ দেয়।
হ্যাঁ দেখো,
এই তিনটি ভাঙিস না, তিনটি ভাঙিস না, একটা বের কর।
এই দেখো, তখন গাট্টি বস্তা নিয়ে হাঁটা দিয়েছিল রাগ করে। সেই লাগছিলিও সে বৈদ্য বৈদ্য বলেছে ইনি আসছে, ওইখানে রাখো ঢেকে, মানিক পরে খাবেনি।
আরে এখান থেকে মানিকের একটা বেদানা দাও, আর দুটি লেবু দাও, একটা শাখা দাও। আর তোমার একটা আপেল আছে, একটা আপেল আছে, আপেলটা দিয়ে
এই আঙুর ফল দিস.
লাইভ হবে কেন? লাইভ হবে কেন?
দুটি লেবু দাও।
যা হচ্ছে হচ্ছে।
আনবক্সিং হচ্ছে।
দুল দুল দুলুলি লাগা সিদি।
নাঙা মাথা চিনুনি, বর আসবে এখনই, নিয়ে যাবে এক্ষুনি।
কই আর একটা কই ওখানে ফেলে দিয়েছো,
ওরা পায়ের কাছে রেখেছে গাড়িগুলা।
পাড়া দেবে, যা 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 যা, পিছিয়ে গেছে দেবে, ই করে দেবে, আটকাই দেবে। দেখো ঝোলা থেকে কি বের করছে লুকিয়ে লুকিয়ে।
মামা এটা আমার এটা পড়বে।
ওই দেখো মানিকের ওগুলো, এই দেখো মানিকের ওগুলো দিল, এই যে ওগুলো মানিকের দিল।
আঙুর ফল দে, আঙুর ফল দে।
আমা আমা এটা ভেন্ডি দাও,
হ্যাঁ
ও শোনা, এইটা পরে গরম লাগছে গায়ে, ওম লাগছে গায়ে,
হ্যাঁ,
এটা ভেন্ডি দাও ভেতর তো।
বেঁধে দিচ্ছি।
ও পিসি একটু মেহেন্দি দাও।
এটা না, এটা হয়তো পড়ে যাবে না, এরকম পড়ে এমন এই জায়গায় দিয়ে
ও যা,
এ দেখো ছোটবেলায় সে গাড়িটা আশ্রয় আশ্রয় ভেঙে ফেলেছে তো, আর এখন পয়রে সেই ভাঙা গাড়িটা নিয়েই হ্যাঁ সকালবেলা হবে একদম নিয়ে বেরোই পড়বে গাড়ি নিয়ে।
হ্যাঁ টেনে টেনে বেড়াবে না। তুমি প্যাটার্ন করতে পারো তো?
প্যাডেল করতে পারে না, ওই যে এরম পা ঠেলে ঠেলে খেলা করে।
মানে কি গো, মুক্তা দিদির একটা লাল সাইকেল আছে, ওই সাইকেলটা পাঠিয়ে দেবো।
এটা কি দাও, এটা কি?
এ নাও, এ নাও।
তো দেখো বড় পিসি ভাইপোকে আঙুর ফল দিচ্ছে,
তাহলে তো মাকে
খা,
হুম
মিষ্টি খেয়েছে ছাদ। এই ফেলে তো দিলি, খেলে কি তাহলে, ফেলাই তো দিলি সেই ছাদ।
ভালো করেছে, খাবে না নষ্ট করবে এখানে, বাড়ি দিয়ে দিলেই ভালো হতো একটা থালায় করে।
গাড়ি এলাম গাড়ি না না ওইটা ওইটা কি বলছি
তো দেখো কি কি বিলু করছে।
এই দেখো, এই যে, এই যে, এই যে, এই দেখো,
এই ফেলবি না, ফেলবি না, মারবো, ফেললেই মারবো।
হ্যাঁ বললাম না কমলা লেবু দিস নে, মানে দাগ করে ফেলবে এক্ষুনি।
এই দেখো জামাই।
কোথায় আঙুর ফলটা ফেললো, কমলাও ফেললো।
একদম একদম দিবি নে।
গলায় ঝুলানোর কি আছে গাড়ি? এ মা, এ দেখো গাড়ি গলায় ঝুলিয়েছে,
খেতে হয়, খেতে হয়, খেয়ে নাও, ফেলবে না। মুখে কি চিবি খেয়ে নিতে হয়, চিবি খেয়ে নিতে হয়, দেখি তো, চিবি খেয়ে নিতে হয়।
ও ওরম করেই খায়, রস খায়।
তাহলে রস করে খেতে হবে, চিবি খেয়ে নিতে হয় এগুলা।
এ দেখো গাড়ি গলায় ঝুলিয়েছে, এ আবার কি সিস্টেম?
চিবি খেয়ে নাও, দাঁত দিয়ে এমন এমন করে খেতে হয়।
হ্যাঁ চাবাও চাবাও চাবাও, হ্যাঁ খাই নাও খাই নাও, এবার খাই নাও।
চাবাও চাবাও।
চটি পাল্টি দাও।
ও রসটুকু ফেলে দিল,
হুম
টক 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 মনে হয়, টক আঙুর ফল টক।
টক টক টক, ওরা টক আর মিষ্টি বুঝছে না।
ওরা বুঝতে পারবে না।
হ্যাঁ ছোট মানুষ না, ওরা কি বুঝবে।
এ বাবা, এই জুতো পর, এই চটি পর। ও তো কি রস আঙুর ফলে দেখ।
হুম
দে, মুছ মুছ মুছ।
কি হইলো কাজটা?
ও ওরা একটা আঙুর ফল ফেলেই দিয়েছে।
এই গাড়িগুলো রেখাই ঘরে যা, গাড়িগুলো রেখাই।
এই কোথায় যাবি না, এখানে সুজন নন্দিনী এখানে বসে রয়েছে, এখানে বসে খেলা কর।
চটি পরি দে তো দি,
এই চটি পর
চটি পরে থাকে ও, কত জোড়া চটি দেখো দিনি।
ওগুলো পরি দে,
পর নে
কিটু গোলা পরি দে।
না ওর কিছু দেবা না, না ওর কিছু দেবা না, চটি না পারলে ওর কিছু দেবে।
পর।
গাড়ি
ওই যা গো সৌগত ঘরের ভিতরে, এই সৌগত ঘরের ভিতরে মানে
হ্যাঁ
গাড়ি
বেলায় বেলায় তো
হ্যাঁ, কোথায় আছে? কোন বাড়ি?
ও বাবা, আজ আজকে ছেড়েছি আমি ভিডিওতে।
কবে আসলে এ বাড়ি? কবে আসলে এই বাড়ি? যাবো, দেখতে যাবো।
কি হয়ে গেছে দুর্গা?
হুম,
তুরতুরে নিতে এসছে, তুরতুরে।
ওটা পাঁচশো টাকা হবে না, হবে?
তো গাইস দেখো,
এইটি পরে খাবি।
তুরতুরে খাবে, তুরতুরে। তুরতুরে। কি খাচ্ছিস? এই মানে টাকা কি খাচ্ছিস? কি খাচ্ছিস? কি চিপস খাচ্ছিস?
টেলার এটা কি ছেলে মেয়ের পিঠে না?
হ্যাঁ, ছেলে না মেয়ে কি জানি। জানি।